ভোম বলে বন্ধুরা, দীপদিশা ভিলেজ ব্লগে স্বাগত। কি অসহ্য গরম বন্ধুরা, দেখুন আমাদের এই বাঁশবাগানে কতটা স্বস্তি, গ্রামের দিকে একটা স্বস্তি, ঠান্ডা গ্রাম। দেখুন হাওয়া হচ্ছে ঝিরঝির ঝিরঝির করে, ঝিরঝির ঝিরঝির করে হাওয়া হচ্ছে, বেশ একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। কিন্তু এই ঠান্ডাটা শহরে পাওয়া যাবে না, ওখানে হচ্ছে ইট বালি কংক্রিটের শহর। এই জন্যই আমাদের গ্রাম আর শহরের আকাশ পাতাল তফাৎ। এখন হচ্ছে এই দেখুন আমাদের বাড়ি গ্রাম, বাঁশবাগান, বাঁশবাগানের ভিতর এই যে বাড়িটা। দেখুন এই গরমে এরাও ওই জলের মধ্যে শুবায় থাকতেছে। দেখুন খাবার জন্য জল দিচ্ছি, সে জলের পরে গা জলের পরে গা ঠাকায় বসে থাকতেছে। দেখুন
ভিডিও ম্যান চলে এসে ভিডিও করতে।
ওই পালাচ্ছ কোথায় বন্ধুরা? এই যে ষষ্ঠী, এই যে ষষ্ঠীর লোকজন আমরা উল্টে ডাকে নিয়ে আইছি লাবৌ। হুম
পাঠাই দেবো, তুই খেয়ে নিবি ফোনের দিয়ে তুলে, আবার কি আছে?
বন্ধুরা,
পাতায় শুধু।
আমার তোমার আজকে দেরি হয়েছে কেন আসতি? মা গো, মাথায় সুতো তুলতিলে
না ভাই, তোমার ঘরে ফাঁসকা ভিডিও করতে হবে, তুমি দাও দিন বাবু। তরকারি ঘাট দেনি,
তরকারি।
তোমার মাছ তরকারি, তোমার স্বাদের মতো তরকারি।
এই যে সেই টেংরি টেংরি, এইগুলো আগে স্পেশাল থাকবে।
হ্যালো, হ্যাঁ বড়
ষষ্ঠী আজকে আগাম হবে, হ্যাঁ? এবার ষষ্ঠীতে যাবো না, এবার ষষ্ঠী বাড়ি নিয়ে আসা হয়েছে, কারণ এই গরমে যাব না, আষাঢ় মাসের দিকে যাব, বৃষ্টি না হলেই শ্বশুরবাড়ি যাব না। এবার তাই শ্বশুরবাড়ি তুলে নিয়ে আসা হয়েছে বাড়ি। এবার শ্বশুরবাড়ির লোকজন এখানে, শালা বউ এসছে, শ্বশুর এসছে, শালার ছেলেরা এসছে, এসে তার জন্য। তাই বন্ধুরা এবার ষষ্ঠী যাব না, গরমে অতিরিক্ত গরম, তারপরে তো জানেন আমার মুরগি আছে, এই গরমে তাই যাব না।
কষানোর আর পরে
বন্ধুরা এই যে লজ্জাবতী, এই গরমে এবার যাব না বন্ধুরা, তাই এই যে চিকেন কষা, আর এই যে টেংরি, এরা ভালো খায়, এই টেংরির যত্ন, এই যে দেখুন টেংরি, কারণ
ও দাদা নিয়ে যাও।
কি আম এগুলো।
ও তো বাবা নিয়ে এসছে, আম নিয়ে এসছে দুই কিলো আর লিচু আনিছে দুই কিলো।
এইবার এইবার আম হচ্ছে গিয়ে ঝড়ে টড়ে পড়ে গিয়ে, ঝড়ে টড়ে পড়ে গিয়ে এবার হিমসাগর আম বেশি এবার একটু দেখা গেল না এদিকে।
বাবার কাছে মিষ্টি আগের বার খাইছি, সেবার তোরা নিয়ে এলো।
ভাই একটা বাটি নিয়ে আয় না ভাই।
লিচু দেখাবে না? লিচু
ভিডিও আসলি তাই।
হুম লিচু যা গরমে।
লিচু আর আম সবার পেটে চলে গেছে। আম সকালবেলা সব বাদ দিয়ে দিয়ে খাইছে।
হুম
আর একটা তো কচু কেটে নিয়ে গেলো, একটা তোমার আরো অনেক ছিল সব খাওয়া। হ্যাঁ, তুমি নিবা ডিম করে।
মুরগি মুরগি নিবা পুষ্পা মুরগি
হ্যাঁ দূরে দাও, নিয়ে যায় বাড়ি ছেড়ে দিবানি।
সাইডে দেওয়া আর গরমে দাফাতে দাফাতে মুরগি উপরে রাখিছি কয়টা, তা যে ডিম পাড়ে নাকি দেখি।
তা আমাকে একটা দিয়ে না তো, যে নিয়ে যায় যে ডিম পাড়ায় নাকি এই যে চালের।
তাই বন্ধুরা ওই ওই জন্যই তো মুরগির জন্যই তো এবার তোমাকে বাড়ি যাবো না ষষ্ঠীতে। ওই গরমে দেখিছো না খাবার ওই না রাখতে গেলি ঝটপট করে এই জল দিয়ে আসলাম, আবার দিতে হবে। ওই জন্যই এই মাস পরে যাবো, আষাঢ় মাসে যাবো ষষ্ঠী করতে।
শালা ওরা কালকে যাবে ইসি বাপের বাড়ি যাবে। আমরা পরে গেলে আর রান্নার লোক পাবানি, আর নানি রান্না করতে পাবানি।
কালকে কালকে যাবা? ওই জন্যই ভালো হয়েছে। শ্বশুর বাড়ি তো প্রত্যেকবার যায়, আর এবার শ্বশুর বাড়ি বাড়ি নিয়ে আসা হয়েছে, তাই তো।
বৌদিরা কালকে যাবে বাপের বাড়ি।
শালা শালার বাড়ি যাবো, শালা বউ এই যে শালা বউ এবার আমাদের বাড়ি নিয়ে আসা হয়েছে।
লিচু খাইতে লিচু গাছ
এবার ওই জন্যই তোমরা কালকে যাবা, তোমরা বেড়ায় আসার পরে তারপরে যাবো তোমাকে বাড়ি।
না দুটো হাতে একটা খাই ফেলো তো।
তোমাকে বাড়ি যাওয়ার পরে ওই মুরগি কটা বেচে দেবো আর কদিন পরে, পনেরো দিন পরে, পনেরো দিন পরে বেচে দেওয়ার পরে তারপরে ওই
না এই চারটে তুমি নিয়ে যাও, পকেটে পড়ো। না নষ্ট হয়ে যাচ্ছে। ও ভাত কাটতে গেলি।
আজকে মঙ্গলবার
হ্যাঁ, বুড়ো মানুষ মঙ্গলবার শনিবারে কি হবে, তাই না বা বলো?
তার জন্য বন্ধুরা তিন তিনটে শালা বউ, একটাও কালকে বাড়ি থাকবে না, সব থাকবে, ওরা থাকবে,
কারোর কথা বলতে পারবো না, আমি যাবো
মেজো বৌদিরাও থাকবে না, মেজো
তুমি তো যাবা,
কিনা ঠিক নেই,
বৌদিরাও কালকে যাবে।
মেজোরা থাকবে না, বড়রা তো যায় আর আসে,
যাবো যাবো কিনা ঠিক নাই।
মেজো বৌদি তো
তোমার দাদা গেলে যাওয়া হবে, নাহলে হবে না।
আর আমরা যাবো তোমাকে কিসে কি এই গরমে বৃষ্টিও পড়বে, তোমরা আসবো তোকে বাড়ি এমনি।
হম
তাহলে মাংস খেয়ে মজা হবে, তাই তো?
হুম
পরে তোমারে নেবো না। এখন ষষ্ঠীতে বলিস, এখন ষষ্ঠীতে বলিস তুমি যাও না, এটা তোমার পরে আর কি বলবো।
আর তখন তো ষষ্ঠী উপলক্ষে যাবো না, তখন তো এমনি যাবো। তখন কি কব নাকি যে হ্যাঁ তা তখন কি কব নাকি যে ষষ্ঠীতে আইছি, তখন তো কব বেড়াতে আইছি, বর্ষা পড়েছে আমাবতী বেড়াতে আইছি।
আরে তোর দাদু চুল কাটিছে, তুলছিস কেন?
কানে পরে বাড়ি দিতে হয় এ বড়টার।
বন্ধুরা ভিডিও এই অবধি, আবার তো এমনি ব্লগ ভিডিও আর খাওয়া দাওয়া একটু তুলবানি।
কিচ্ছু হবে না।
আর এটা হচ্ছে গিয়ে রান্নার চ্যানেল তো ওদের চ্যানেলে আসছে, তাই টাটা বাই বাই।
আমাদের ফোন নিয়ে চলে গেছে।
হুম কেন সেই ষষ্ঠী হচ্ছে, হ্যাঁ সে খাওয়া দাওয়া। তুমি কি খাচ্ছ? কাঁঠাল? তোমার তো সেই নাকে সর্দি এসে গেছে গরমে তেলাতেলি করতে করতে। আজকে সেই চিকেন কষা, ডাল কষা, আর এটা হচ্ছে গিয়ে টক চাটনি না আম কচি কচি বুনো আমরা।
বন্ধুরা।
আচ্ছা খাওয়াচ্ছে।
আর আজকেরা সে বললাম না ষষ্ঠী, ষষ্ঠী এবার বাড়ি হবে
নে নে ঢুকা ঢুকা
বন্ধুরা। হুম
খাওয়া।
আমাদের এই এখন কত সুন্দর গলেছে দেখুন সব।
আমি কোথায় মাথায়
আমরা এই কয়লার মুরগিটা খাই, লাল লাল যে মুরগি হয় না, ব্রয়লার মুরগিটা খাওয়া হয় না, কারণ ও ভালো লাগে না, গন্ধ লাগে। তার জন্য এই দেখুন রান্নাটাও সেই হয়েছে। আর তোমাদের বৌদি মানে যে কিচেন, সাধনা পাল কিচেন, ওই যে ভালোই রান্না করে।
বাবা।
এ আর রসুন টসুন দিয়ে ওই জন্যই ঝাল হলেই ভালো লাগে না, ঝাল যদি হতো তাহলে কথা ভালো না।
আমার রান্নার প্রশংসা করেছে আজকে শুনলাম, আমার রান্না নাকি ভালো হয় না।
সে হচ্ছে গিয়ে ঝাল হয়নি, তাই ঝাল হলে কিস্তি দিতাম। ঝাল হলে আমার কেরু রান্না ভালো লাগে না, কো যে মামার অতি রান্ধুক না কেন।
মাংস ভালো হয়েছে, টেস্ট হয়েছে?
শেষ হয়েছে, ঝাল হয়নি তার জন্য। ঝাল না
বাবা বলেছে যে মাংস রান্না ভালো হয়েছে। আমার বাবা, তোমার বাবা, তোমার বাবা আবার ডিভাইন ভালো করেছে, তাই জমবে ঝাল হয়েছে।
ঝাল না হলেই আমার সবার রান্না ভালো হয়, ঝাল হলে কেরু রান্না ভালো হয় না।
এই দুটো সোয়া দেখে দুটো খাওয়া এক খাবা মারবো
বন্ধুরা ভিডিওটা এইটুকু, ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেল dip disha village vlog একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, যাতে সামনের দিকে এগোতে পারি।
দিতে পারবো না জ্বালায়। হ্যাঁ আমি একটু বুবাকে করে
সাসপেন্ডটা সাবস্ক্রাইবটা করবেন বন্ধু, সাবস্ক্রাইব কেটে নিচ্ছেন কেন? আমি তো কারোর কোনো ক্ষতি করিনি, কারোর কোনো খারাপ চাইনি, আমি সবাইকে সাবস্ক্রাইব করি।
আর দুটো মাছ।
আমার সাবস্ক্রাইবগুলো কেটে নিলে ভিডিওর আগ্রহ করা তো কমে যায়। প্লিজ সাবস্ক্রাইবগুলো কাটবেন না, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।